গাড়ি কাকা দাঁড়ান দাঁড়ান, কথা আছে কাকা, এই যে সাইডে আসেন বাজান, এই সাইডে আসেন, কথা আছে, কথা আছে কাকা, এই সাইডে আসেন বাজান, কথা আছে, শুনেন এক মিনিট এক মিনিট, সাইডে আসেন।
আরে আমরা পারবো না, না না পারবো না, আরে বলতেছি তো পারবো না, এক মিনিটও না,
আরে আপনার উপহার আছে, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, আপনি কি করে দেন, কি করে দেন, আসেন একটু, এই যে এক মিনিট এক মিনিট, আরে দাঁড়ান, আর দাঁড়ান, কি দিবা দেখেন, আরে কি ব্যাগ, ব্যাগ নেওয়া লাগবে না, ব্যাগ নেওয়া লাগবে না, আরে ব্যাগ নেওয়া লাগবে না, আরে ব্যাগ নেওয়া লাগবে না, ব্যাগটা একটু উপর পাস করে দিবেন, উপর, বুঝছেন?
না রে বাবা আমরা পারবো না, আমরা পারবো না, তুমি টান দাও তো গাড়ি, না না গাড়ি টান দাও, তুমি গাড়ি টান দাও, তুমি গাড়ি টান দাও, না বাবা আমরা না না আমরা পারবো না, না না আমরা পারবো না, না আমরা কিছুই পারবো না,
আমাকে লোক আছে, ওরা এগুলো রিসিভ করে নিবে। হ্যাঁ
আমরা বাবা এটা পারবো না, না আমরা আমরা এদিক থেকে না না আমরা এদিক থেকে ভিতরে যাব, আমরা এদিক ভিতরে যাব,
এটা শুনেন, আপনার আমি আপনার আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি,
খালি ব্যাগটা ওই উপর পাহাড়ে দিয়ে আসবেন।
উপর খালি পাস করে দেবেন। কাকা বলো,
না আমরা এদিক ভিতরে যাবো রে কাকা, আমরা তো রোডে যাচ্ছি না,
একটু সাইডে আসেন তো, অল্প একটু সাইডে আসেন, একটু দূরে কথা কই। এই যে সাইডে চাচারে বলছি কি ব্যাগটা নিয়ে দেন, উপহার দিব।
না না আমরা এই ব্যাগটা নিতে পারবো না, আমরা মাল তুলবো এখান থেকে, এই বাড়ি থেকে মাল উঠাবো, আমরা ডেকোরেশনের মাল উঠাবো, না না না
তা কাকা শুনেন, আরে কাকা সৎ আছে, কাকা শুনেন, আপনি বাবের বাবার বয়সী লোক, শুনেন আমার কথাটা আপনি শুনেন,
না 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 বাবা আমরা পারবো না, আমরা মাল উঠাবো এখান থেকে, ডেকোরেশনের মাল উঠাবো, আমরা অনুষ্ঠান বাড়ি মাল পৌঁছাবো, না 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 পারবো না বাবা,
শুনেন আপনি বাবার বয়সী লোক, আপনাকে এই দুঃখে ডাক দিছি, এর ভিতরে উপহার আছে, আপনার একটা উপহার দিব,
আপনি ব্যাগটা পাহাড়ে দিয়ে আসেন।
বাবা আমরা মাপ চাই, পারবো না, না না পারবো না, আরে পারবো না, এই কথা নিয়ে যাও, না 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 বাবা আমরা দয়া করে মাপ চাচ্ছি, পারবো না বাবা, পারবো না, না আরে আমরা এখান থেকে মাল উঠাবো,
সাইড করেন ভিডিওতে। আরে ভাই, আরে আপনার একটা উপহার দিব, এর ভিতরে অনেক উপহার আছে, বিশ হাজার টাকা পর্যন্ত পুরস্কার আছে। আচ্ছা আপনি এই সাইডে আসেন তো, আরে এখানে আসেন, আসেন বলে দেখ, আরে উপ উঠেন উঠেন।
আরে বাবা আমরা এখান থেকে মাল উঠাবো, আমরা বলতেছি কথাটা শোনো না, না না আমরা পারবো না, না না আমরা পারবো না, না না পারবো না,
আচ্ছা দেখ আচ্ছা কাকা এটা আনতে উঠেন তো, আনতে এটা উঠেন, আনতে যে কোনো, আরে একটা
কাকা ইনি যদি উপহার পায় আপনার
না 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 বাবা আমরা দয়া করে মাপ চাচ্ছি, আমরা এটা পারবো না, না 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 না
উপহার উঠেন, এক মিনিট সময় নিচ্ছি আপনার কাছে। আচ্ছা কাকা এটা উঠেন তো, আচ্ছা আচ্ছা কাকা এটা উঠেন তো,
এই মুরব্বী লোকটা যদি একটা পুরস্কার পায় আপনার সমস্যা?
না না আমরা মুরব্বী না, না আমরা পুরস্কারের দরকার নাই বাবা, না না এটা উঠে না, আমরা
আচ্ছা কাকা এটা উঠেন তো, এই জায়গাতে এটা উঠেন, এটা ধরো তো, আরে যে কোনো একটা নেন, এটা তুলুক, নেন তো,
বেশি বলুক, একটা তুলুক, একটা এ আমরা
না না তুমি যাও তো গাড়ি গাড়ি টানো, আমরা মাল উঠাবো, না পারবো না বাবা, আরে বাবা পারবো না, না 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 আমরা টাকার দরকার নাই, না আমরা
আরে এটা নেন তো আপনি, এটা এটা নেন তো। আরে কাকা যদি একটা পুরস্কার পায়, কাকা তো বিশ হাজার বিশ হাজার টাকাও পাইতে পারে। এক এক আপনি নেন তো,
আরে ধরেন কাকা নেন।
ওই টাকার দরকার নাই আমাদের, না না না
কাকা আপনার কি হয়? আচ্ছা এটা নেন তো, আন্দি কেমন লাগে শুনেন, এই মুরব্বী রিজিকি আছে, আমি এটা দিব দিব, সবাই আপনারা কি বলেন, দিব না পুরস্কার?
ওই আমরা মাপ চাচ্ছি তো, না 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 বাবা আমরা পারবো না, না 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 আমরা পারবো না,
সবাই দিবে। হ্যাঁ একটা পুরস্কার টান
টানতে পারতেন না,
না না বাবা আমি পারবো না, এটা ধরো না,
দিবার দেন, আরে একটা পুরস্কার আছে
আমরা পারবো না, আমরা বারবার বলতেছি আমরা পারবো না, এটা না আমরা পারবো না, পারবো না ভাই এদিকে আসেন তো,
কাকা, আমি বলছি কি এই জায়গাটা পুরস্কার আছে কাকার, আমি দিব, এ লোক নিবা দিবে না।
দেখো তোমার গাড়ি ভাড়া
আমার পুরস্কারের জন্য কোনো দরকার নাই, না পুরস্কার দরকার আমরা নেবো না, আমরা নেবো না, আমি নেবো না, হ্যাঁ না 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 না
বলছি কি যে এর ভিতরে পুরস্কার আছে কাকা, এটা টানেন, এটা টানতে দিবে না। আচ্ছা নিলে সময় আমি দায় দাবি ছেড়ে আমি বাপের বয়সী বয়স তারে দেখে দিই,
না, এটা কোনো ক্ষতি নেই,
নেন তো এটা,
তুমি টান দিয়ে না তো, না
নেন নেন, এই তো কি আছে। আচ্ছা বাজান আপনি খুলেন তো কি আছে এর মধ্যে,
ভিডিও, এটা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, ভয় নেই, কোনো ভয় নেই।
কি আছে দেই তো, কি আছে কি আছে কাকা ভয়তে বাঁচতেছে না, কি আছে? পঁচিশশো টাকার বাজার পাইছেন আপনি, পঁচিশশো টাকার বাজার, এইটাই তো একটা পুরস্কার। এই যে কি
বাজার নিয়ে এসো।
আমরা যে ডেকোরেশনের মাল
আমরা কিন্তু কামারে দিবি না,
শোনেন, মাইন্ড করেন না, আপনি বাপের বয়স, শোনেন আপনি এই যে ভিডিও করতে দেখছেন, আপনি বাবার বয়সী লোক, সেই কারণে আপনাকে দেখে ঠেকাইছি। সকালে আছে, আমরা আছি কোন জেলার মধ্যে এখন? পাবনা জেলার মধ্যে। আমরা কিন্তু আসছি ফরিদপুর থেকে, চৌষট্টি জেলা আমরা ঘুরি, অনেক ফলো করে আসছি আপনারে, অনেকবার ফলো করে এখানে আসছি জানেন। আমরা বয়স্ক লোক ছাড়া কাউরে আমরা ঠেকাই না।
মানে ভয় পাচ্ছে আর কি, এই জন্য।
আমি আপনাকে পুরস্কার দেবো। এই যে কি পাইছেন, কি পাইছেন, এটা খুলছে, এর ভিতরে কি আছে বলেন, এর ভিতরে কি আছে আপনারা দেখেন। পঁচিশশো টাকার বাজার, পঁচিশশো টাকার বাজার পাইছেন। এটা কি আপনি পাইয়ে উপকার না? এ বাজারটা নিয়ে সদি বড় বাজার পঁচিশশো।
গাড়ি লক খুলে দেন, গাড়ি লক খুলে দেন,
হ্যাঁ, চাবি নিয়ে যা, লক খোলা, লক খোলা,
খোলা রয়েছে। গাড়িতে মাল মাল পৌঁছান লাগবে দ্রুত গতি।
লক খোলা। আরে দেখ দুই মিনিটে কি হবে? এ যদি পঁচিশশো টাকার বাজার পায়, কারো কোনো সমস্যা আছে ভাই? তাহলে এ লোকরে বাজার নিবে, এ লোকরে নিতে দেবে না।
দেবে না,
আর প্রথমেই দাঁড়ান এক মিনিট, প্রথমে আপনারা কি বলছে, এই ব্যাগটা নেন, সে বলছে এক এক লাখ টাকা দিলে নিতে পারবো না। এর ভিতরে কি আছে এ দেখেন, এর ভিতরে কি আছে আমাদের ব্যবহার করার জন্য। আচ্ছা আপনারা কেউ এখানে আমাদের ভিডিও দেখেন, এরকম কেউ আছে?
ফাঁকে ঠেকা দিয়ে এই যে লোক
ধরো তো কাকার বাবার বয়সী লোক দেখে আমি দিচ্ছি, আর কাকা কোনো কাজে নিতেই দিবে না।
এরা একটা ভিডিও করে
এক মিনিট দুই মিনিট সময় নষ্ট হলে কি হবে কন? কাকা যদি পায়, কাকা সারাদিন কয় টাকা কামাই করছেন?
ও ঠিক হয় পাঁচ সাতশো টাকা।
কয় টাকা? এখন আপনার ছেলে মেয়ে কয়জন? ব্যান্ডেড হ্যাঁ,
আর তিন তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে। আমার মতো বড় ছেলে নাই।
হ্যাঁ
না, এরা আগে থেকে টার্গেট করে।
আগে তো টার্গেট করছি বয়স্ক লোক, অল্প বয়স্ক লোকদেরকে আমরা দেই না, কি জন্য? আমার মতো ভাইয়ের মতো লোক তো ইনকাম করতে পারবে, তাকে দিয়ে লাভ কি?
আমি দেখি করছে যে এত দূর চলে আছে,
ভিডিও দেখেন, আমরা চৌষট্টি জেলা নিয়ে কাজ করি ভাই, চৌষট্টি জেলা।
এত দেখি যে করছে যে ই আছে তো
সে কোনো কাজে নিবেই না, তারে জোর করে, ভাই মনে হয় একটু ফলো করছিল না, জোর করে তারে আমরা দেব।
এরকম করেন মাঝে মাঝেই দেখি।
আমার ভিডিও দেখেন, দেখি তো কি পাইছে। এদিকে আসেন, এদিকে আসেন, নামেন।
চাচার কয় টাকা ভাড়া পালি, চাচার কয় টাকা ভাড়া পাবে দেখো আগে।
হ্যাঁ কাকা কয় টাকার ক্ষতি করলাম, ভাড়া পাইতেন কত?
কোটি
ও সেই কাকা কো, এই দেন কি পাইছেন, পাঁচ প্যাকেট ডিটারজেন্ট পাউডার, কাপড় চোপড় ধুবেন, পাঁচটা সাবান, এক কেজি মুড়ি নাকি হাফ কেজি জানি না, ওইভাবে মিল করে দিছে, দুই লিটার তেল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মুসুরির ডাল, হ্যাঁ সেমাই, চিনি, পাঁচটা এই সাবান, চাকা সাবান।
আমার
হ্যাঁ কাকি ওই যে ব্যবহার করে, বিম ব্যবহার করে না সাইডে মাঝে, এই যে বিম, বিম ব্যবহার করবে। হ্যাঁ কাকি তো খুশি হয়ে যাবে না। এই যে আছে পাঁচ কেজি চাল, আমি যে চাউল খাই সেই চাউলই। হ্যাঁ শুধুই না লবণও আছে। এখন এই যে আপনারা দিলাম, এটা আপনার রিজিকি আছে, আপনার দাবলায় ধরে আপনি নিবেন না, তাও আপনার আমরা দিব। আপনার কি এটা নিতে কোনো টাকা পয়সা লাগছে? লাগছে নি? আসলে কি আমার মতো একটা ছেলে থাকলে আপনারে দিত, দিত না? তাই আমি আপনার ছেলে সেই হিসেবে আপনাকে মনে করে দিলাম, কোনো দায় দাবি নাই বাজান। দর্শক বন্ধুদের বলি, আমাদের কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বার আমরা ব্যবহার করিনি, আমাদের কোনো টাকা পয়সাও দিতে হয় না। আমরা একমাত্র টার্গেট করি বাবার বয়সী লোকদেরকে, যে যদি কাউকে টার্গেট করি যে কাজ হোক তাকে আমরা উপহার দেবই। এটা কোনো দান না, কোনো জাকাত না, আপনাকে একটা উপহার দিছি আমি। দর্শক বন্ধুদের বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। অনেকে আছে আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান, আমার নাম বললে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। অনেকে আমার সাথে ভিডিও বানাইছে, কেউ যদি আপনাদের কাছে টাকা পয়সা চায় তাহলে তাকে ওইখানে বাঁধতে রাখবেন, তা নাহলে থানায় দিয়ে দিবেন। কেউ প্রতারণার শিকার হবেন না। আর আমাকে যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, এরকম কাজ যেন আমরা আরো করতে পারি, এরকম মানুষকে যেন আমরা আরো যেন উপহার দিতে পারি। দেখেন আমি যে চাউল খাই এটা দেখেন চিকুন চাউল, আমি সেই চাউলই জনগণকে দিই, কারণ আমি যা খাইতে পারবো না আর একজনকে দিয়ে লাভ কি? লাভ আছে বলেন? এই চিনি আছে, সেমাই আছে, মোটামুটি এই যে সাবান আছে, আমি যে সাবান ব্যবহার করি সেই সাবানই আপনাকে দিছি। তাই কাকা বাড়ি যান, আর আমার চা পা কিছু নাই, একটু দোয়া করে দেন, যারা আমার ভিডিও শেয়ার করে তাদেরকে একটু দোয়া করে দেন কাকা, ঠিক আছে?
দোয়া তো করবে না।
ঠিক আছে কাকা, দোয়া করে দিয়ে এরকম কাজ যেন করতে পারি। হ্যাঁ, প্রথম প্রথম তো অনেক বিরক্ত করছি, কষ্ট পাইছেন।
বুঝতে পারি না ভাই,
কাকা তো নিতেই দিবে না কোনো কায়দায়।
ওই টাকা কষ্ট পাচ্ছে।
আমার আছে।
হ্যাঁ হ্যাঁ কাকা কষ্ট পাইছেন, কাকা প্রথম বুঝতে পারেন, আজকে বুঝতে পারলেন। এই কাকা না থাকলে তো খুলবার দিতই না, তাই না কাকা? ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই ধরনের কাজ যেন আরো করতে পারি। হ্যাঁ কাকা, আপনার মতো মানুষকে যেন আরো দিতে পারি। হ্যাঁ ওকে, ধন্যবাদ, যান।